আজকে আমি আমার বন্ধুর ফার্মে এসেছি। তো আজকে মুরগিকে হচ্ছে ঔষধ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো, এখন তো শীতের দিন, সেজন্য শীতের মধ্যে হচ্ছে কি মুরগির যাতে ঠান্ডা না লাগে সেজন্য হচ্ছে কি ঔষধ ছিটানো হয়। তো সেজন্যই আজকে আসা। তো দেখেন মুরগিগুলো কত সুন্দর। কিসের
আসসালামু আলাইকুম। আপনারা যারা পোলট্রি খামারি আছেন, আপনারা বিশেষ করে জানেনই এই খামারের সবচেয়ে বিশেষ একটা সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে যে ঠান্ডা জনিত যে সমস্যা শ্বাসতন্ত্রের। আসলে সেক্ষেত্রে অন্তরে আমরা আজকে পালমোকেয়ার নামে একটা স্প্রে আছে, পালমোকেয়ার, সেটা হচ্ছে শ্বাসতন্ত্রের জন্য ঠান্ডা জনিত সমস্যার কারণে করা হয়।
পাও কিয়া? আচ্ছা আচ্ছা, হুম,
আসলে এটা আমরা স্প্রে করে থাকি সন্ধ্যার পর, অর্থাৎ লাইট যেগুলো থাকে এগুলো অফ করে দিয়ে, মূলত পর্দা যেগুলা সাইডে না দেওয়া থাকে এগুলো নামাই দিয়ে স্প্রে করে দেওয়া হয়, যেন ফার্মের মধ্যেই স্প্রেগুলো থাকে আর মুরগির শ্বাস প্রশ্বাসের সাথে যাওয়া আসা করে দেওয়া হয়। আর এটা মূলত ভালো একটা কার্যকরী ব্যাকটেরিয়ার শ্বাসতন্ত্রের যদি ব্যাকটেরিয়ার সমস্যা থাকে সেটাও আসলে হেল্পফুল।
আচ্ছা, আচ্ছা, দেখে যতটুকু মনে হচ্ছে আজকে হচ্ছে এই স্প্রেটা প্রয়োগ করবে। তো এটা দেওয়া হয় মূলত হচ্ছে কি ঠান্ডার জন্য। তো মুরগির হচ্ছে শ্বাসকষ্ট হয়, সেজন্য হচ্ছে কি এই স্প্রেটা দেওয়া হয়। আমি একটু স্প্রেটা একটু দেখি। তো শীতের জন্য এই স্প্রেটা দেওয়া হয় শীতের ভিতরে। তো এই স্প্রেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে স্প্রে করা হচ্ছে, কিন্তু হচ্ছে সব লাইট অফ করে এই স্প্রেটা নাকি হচ্ছে সন্ধ্যার পর দেওয়া হয়, যেটা হচ্ছে জামিল বলে দিল, এবং হচ্ছে অন্ধকারে দেওয়া লাগে। তো স্প্রেটা করতেছে এখন, সেজন্য সব লাইট কিন্তু অফ করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলা খুব ভালো দেখা যাচ্ছে না যদিও, যেহেতু হচ্ছে অন্ধকার। তো স্প্রে গুলো দিতে হয় হচ্ছে কি মুরগির শ্বাসকষ্টের জন্য শীতের মধ্যে। জামিলের কিন্তু হচ্ছে এরকম আরো হচ্ছে কি দুইটা ফার্ম আছে। তো দীর্ঘ 8-9 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু তারা হচ্ছে এই ফার্মটা পরিচালনা করে। তো আপনাদের যাদের ফার্ম আছে তাদের যদি হচ্ছে যে কোনো ধরনের মুরগির সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। আমি হচ্ছে জামিলের হেল্প নিয়ে আপনাদের কি সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।